Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওতে আমি ত্রিকোণমিতির একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি, যেটা মাধ্যমিকের প্রস্তুতি হিসাবে বিশেষ গুরুত্বপূর্ণ। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো যাওয়া যাক আজকের সেই মূল অঙ্কে। দেখো, ত্রিকোণমিতি থেকে এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখাও tan theta plus sec theta minus 1 by tan theta minus sec theta plus 1 সমান 1 plus sine theta by cos theta. Okay, তো লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে? Tan theta plus sec theta minus 1 by tan theta minus sec theta plus 1। Okay, এখানে দেখো আমরা tan theta plus sec theta যেরকম আছে সেরকম লিখলাম, আর ওয়ানের জায়গায় মাইনাস বসিয়ে ওয়ানের জায়গায় আমরা জানি sec square theta minus tan square theta সমান 1, তাই ওয়ানের পরিবর্তে আমরা sec square theta minus tan square theta বসালাম। ওকে, নিচে যা আছে তাই বসিয়ে দিলাম, tan theta minus sec theta plus 1। Okay, আবার এটা tan theta plus sec থিটাটা একটা ব্র্যাকেটের মধ্যে ভরলাম, minus sec square theta minus tan square থিটাটাকে ভেঙে নিলাম, a plus b into a minus b, ঠিক আছে, sec theta plus tan theta into sec theta minus tan theta. Okay, এবার দেখো tan theta plus sec theta, tan theta plus sec থিটাটা common নিয়ে নিলাম, tan theta plus sec theta common নিয়ে নিলাম, পড়ে থাকলো এখানে 1, আর এখানে পড়ে থাকবে মাইনাস sec theta, মাইনাসে মাইনাসে প্লাস tan theta. ওকে, এরপর দেখো নিচে 1 minus sec theta plus tan theta, নিচেও দেখো tan theta minus sec theta plus 1 একই, তাহলে এটা আমি কেটে দিতে পারি, তাহলে পড়ে থাকলো কি tan theta plus sec theta. Okay, tan theta পরিবর্তে আমরা লিখতে পারি sine theta plus cos theta, আর sec থিটার জায়গায় আমরা লিখতে পারি 1 বাই cosθ। তাহলে এটাকে যদি আমরা লসাগু করি তাহলে পেয়ে যাবো sine theta plus 1 by cos theta. Okay, বা এটা ঘুরিয়ে লেখো 1 plus sine theta by cos theta. দেখো রাইট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে? রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে 1 plus sine theta by cos theta, তাহলে রাইট হ্যান্ড সাইডে সেটা লিখে দিলাম 1 plus sine theta by cos theta, তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে right hand side proved. Okay, দেখে নাও অঙ্কটা একবার ভালো করে। তো বন্ধুরা, এই ছিল ত্রিকোণমিতি থেকে নেওয়া আজকের দারুণ একটা অঙ্কের সমাধান। আশা করি অঙ্কটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এবং এই ধরনের প্রশ্ন দেখলে আর ভয় লাগবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর তোমাদের বন্ধুদের সাথে এটা শেয়ার করতে ভুলো না, যাতে তারাও এই অঙ্কটা সমাধান করতে পেরে উপকৃত হয়। এমন আরও গুরুত্বপূর্ণ অঙ্ক, শর্ট ট্রিক্স এবং পরীক্ষার কাজে লাগার মতো ভিডিও পেতে অবশ্যই Chatrasathi Sikshakendra চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। কোনো প্রশ্ন থাকলে বা কোনো অঙ্ক বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, পড়াশোনায় মন দিও। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।